বাগানে থোকায় থোকায় ঝুলে আছে কমলা। প্রতিটি গাছের সবুজ পাতার ফাঁকে ফাঁকে শোভা পাচ্ছে হলুদ ও সবুজ রঙের কমলা। কমলার ভরে নুয়ে পড়েছে গাছের ডালপালা। বাতাসে ছড়াচ্ছে কমলার সুস্বাদু মৌ মৌ ঘ্রাণ। গাছের ডালে ডালে দোল খাচ্ছে চাষির স্বপ্ন, পাকা ও আধা পাকা কমলা। বাগান দেখতে ও কমলা কিনতে বিভিন্ন স্থান থেকে আসছেন মানুষজন। বাগান ঘুরে দেখা গেছে সারি সারি কমলার গাছ। হলুদ সবুজ রঙের কমলা লেবুতে ছেয়ে গেছে পুরো বাগান, যা দেখে যে কারোরই মন ভরে উঠবে। কমলার সাথে আছে মালটাও। মেহেরপুরের গাংনী উপজেলার কসবা এলাকায় নুরুজ্জামান রুবেল নামের এক যুবক প্রথমে 10 কাঠা জমিতে কমলা ও মালটার বাগান করেন। গাছে ভালো ফলন ও লাভজনক হওয়ায় পরে 7.5 বিঘা জমিতে কমলা ও 2.5 বিঘা জমিতে মালটা বাগান করেছেন। রোপণের প্রায় 4 বছরের মাথায় 1.5 বিঘা জমির মালটা 3 লক্ষ টাকায় বিক্রি করেছেন। 2 বছরের মাথায় অল্প ফল ধরলেও এবছর পুরোপুরি সফলতা আসে। বর্তমানে যে পরিমাণ কমলা গাছে আছে তা প্রায় 10 লক্ষ টাকায় বিক্রি হবে বলে আশাবাদী এই যুবক। বাগানে রয়েছে চায়না, দার্জিলিং ও মেন্ডারিং জাতের কমলা, মালটা এবং পেয়ারা। বাগান মালিক মনিরুজ্জামান রুবেল বলেন, চুয়াডাঙ্গার জীবননগরে একটি বাগান দেখে নিজে বাগান করব সিদ্ধান্ত নিই। প্রথমে 10 কাঠা জমিতে শুরু করি, পরে ভালো ফলন ও লাভজনক হওয়ায় 7.5 বিঘা জমিতে বাগান করি। বাগানে 3 জাতের 750 গাছ আছে। গাছের বয়স প্রায় 4 বছর হতে চলেছে। এবারই প্রতিটি গাছে প্রত্যাশার চেয়েও কয়েক গুণ ফল এসেছে।
আমরা এই বাগানটা আজ 3 বছর, 3.5 বছর বা 4 বছর পড়েছে আর কি। বাগানটা করছি, করার পরে মোটামুটি এইবারই বেশি ফলন পাইছি। প্রায় বিঘা প্রতি 3 লাখ 2.5 লাখ টাকা একটা ধারণা করছে আর কি। মালটা বেচছি 3 লক্ষ টাকা 1.5 বিঘিতে আর কি। আর এই বাগানটা আমরা দেখে আসছিলাম ওই যে জীবননগর উমর ফারুকের কাছ থেকে চারাগুলা নেওয়া, আর মালটার চারা আছে শাখায়াতের কাছ থেকে নেওয়া, নিয়ে লাগাইছি। লাগিয়ে প্রথমে 10 কাঠা করছিলাম, করার পরে দেখছি ভালো ফলন আসছে, তারপরে আমরা সব প্রায় 7.5 বিঘা মতো বাগান করছি আর কি। মালটা, কমলা, চায়না কমলা এবং হচ্ছে দাঁড়িয়ে হচ্ছে ওই ম্যান্ডারিন কমলা, যে মোটামুটি অনেক ফলন আসছে। আশা করছি লাখ দশেক টাকা একটা আইডিয়া আসছে আর কি, হবে ইনশাল্লাহ।
চাহিদা বা বেচা বিক্রি কেমন?
চাহিদা খুব, পার্টি এখনও তিনজন ফোন দিছে, খুবই চাহিদা আর কি, মাল নেওয়ার জন্য কাটাকাটি করছে আর কি, এমন একটা অবস্থা। এবং ফলনও আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে আর কি। আর এলাকার ভিতরে আমরাই প্রথমে চাষ করছি এবং লাভজনক অনেক, অন্যান্য আবাদ থেকেও এটা দেখতেও সুন্দর এবং ফলনও অনেক বেশি। আর খরচও বছরে হয়তো এক বিঘা জমিতে 100 গাছে হয়তো বা 20,000 টাকার মতো খরচ হতে পারে। আর চারা লাগাতে হবে 10,000 টাকা, 100 টাকা বা 120 টাকা করে চারা নেবে, আর পরিচর্যা হয়তো বা 20,000 টাকা খরচ হতো বছরে। আর 2 বছর হয়তো বা একটু কষ্ট হতে পারে, তার 2 বছর পরে হয়তো বা এক এক বিঘেতে 3 লক্ষ 4 লক্ষ টাকাও হতে পারে, অস্বাভাবিক কিছু না। একটা গাছে তো এক মণ মাল ধরে 4,000 টাকা মন হলে তো 100 গাছে তো 4 লাখ টাকা দেখাই যায় আর কি হিসাব।
এই যে বাগান করার আগে আপনি
করার পরে এখন আরও জমি খুঁজছি এবং নিজের জমিও খুঁজছি, খুঁজে আরও করার চেষ্টা করছি আর কি। আমাদের যতটুকু আছে আরও বাড়ানোর চেষ্টা করছি।